তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন আর আমিও ভালো আছি। তো আজকে নিলাম নতুন আরেকটা রেসিপি বন্ধুরা। এই যে মা বানাবে দুধপুলি, দুধপুলি নানি মা, তো দুধপুলি বানাবে আজকে মা। তো দেখাবো কিভাবে এই যে দুধপুলি বানাবে মা। এখানে দেখুন নারকেলগুলো মা ভাজা করে রেখে দিয়েছে অলরেডি। এই যে দেখুন চিনি দিয়ে ভাজা ভাজা করাটা দেখাতে পারলাম না, অন্য আর কোনো রেসিপিতে দেখাবো। তো মা নারকেলগুলো ভাজা করে দিয়েছে আর ওদিকে মা সুজিগুলো ভাজছে ঘির মধ্যে।
তো কড়াই বসিয়ে বন্ধুরা অল্প ঘি দিয়ে দিল মা কড়াইয়ের মধ্যে। এই যে বেশি দিতে নেই, অল্প দিলেই হয়ে যাবে। দিয়ে দিল। তো ঘিগুলো গরম হয়ে গিয়েছে, তো এখন ছেড়ে দেবে মা সুজি।
তো মা সুজি ভাজা করছে বন্ধুরা, এই যে। তো মা বানাবে আজকে দুধ পুলি। তো দেখি সুজিগুলো কিরকম ভাজা করছে। বেশি ভাজা করতে নেই বন্ধুরা, অল্প অল্প হালকা হালকা ভাজা করলেই হয়ে যাবে। করে নিয়েছে, তো এখন নামিয়ে নেবে। হালকা অল্প ময়দা দিয়ে দিচ্ছে মা উপর থেকে। তো ময়দা দিয়ে এই সুজিগুলো মেখে নেবে ভালো করে। আরও অল্পখানি জল দিয়ে দিল। তো এখন মেখে নেবে মা ভালো।
তো ভালো করে মেখে নিতে হবে, নাইলে ফেটে যাবে। তো আমি ভালো করে মেখে নিচ্ছি। অল্পখানি ঘি দিয়ে দিয়েছিলাম, তো এইভাবে মেখে নিলাম। আর নারকেলগুলো একদম হালকা মানে কম আছে ভাজা করে নেবেন বন্ধুরা, স্টিম কমিয়ে ভাজা করে নেবেন।
টিপে টিপে হাত দিয়ে একটা লেচি করে নেবেন এইভাবে। তারপরে নারকেল মধ্যে দিয়ে এইভাবে, তারপরে এইভাবে মুখটা বন্ধ করে নেবেন। তারপরে এইভাবে টিপে টিপে লাড্ডুটা মুখটা বন্ধ করে এইভাবে আস্তে আস্তে করে টিপে টিপে এই যে বানিয়ে নিলাম।
হ্যালো গাইস, এই দেখুন দুধ পুলিটা মনে গেছে, কি সুন্দর।
এখানে দেখুন বন্ধুরা সবগুলো বানানো হয়ে গিয়েছে। এই যে তো আমার এই যে মেয়েটাও কয়গুলো শেপ দিয়েছে, ভাঙ্গা ভাঙ্গা হয়ে গিয়েছে দেখুন।
হাই।
আর ওইদিকে মা দুধগুলো গরম বসিয়ে দিয়েছে দেখুন। তো দুধের মধ্যে দিয়ে দিল তেজপাতা, আর এই যে দেখুন দু চারটে এলাচ ভেঙে, আর ওদিকে চিনিও অল্প দিয়ে দিল। তো ভালো করে ফুটিয়ে নেবে এই দুধগুলো।
আর অল্পখানি ঘিও দিয়ে দিল, তো সেন্টটা ভালোই আসবে। তো ফুটে গিয়েছে দুধগুলো বন্ধুরা। তো এখন এক এক করে ছেড়ে দেবে সবগুলো। তো কিভাবে হচ্ছে দেখুন, এই যে ফুটছে, টকবক করছে দুধগুলো। তো এইভাবে কতক্ষণ হতে দিই বন্ধুরা, 5-10 মিনিট, 10 মিনিটের মতো। তো আঁচটা কমিয়ে রেখে দেবো। আর গরম গরম তো দুধগুলো পাতলা পাতলা দেখা যাবে প্রথম প্রথম, তো ঠান্ডা হয়ে গেলে একদম ঠিক হয়ে যাবে, একদম দেখবেন বসে যাবে, দুধগুলো জমে যাবে, তখন খেতে আরও টেস্ট লাগে বন্ধুরা।
তো ফাইনালি বন্ধুরা দেখুন মা যে বানিয়েছে দুধপুলিটা হয়েই গিয়েছে। তো এখন নামানোর পালা, নামিয়ে নেবে। আর দেখুন কীরকম হয়েছে, এই যে। তো গরম গরম বন্ধুরা আমি নিয়ে নিয়েছি, তো দেখি খেয়ে কীরকম হয়েছে। চলুন দেখুন বন্ধুরা, খেয়ে দেখি কীরকম হয়েছে। অনেক টেস্ট হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা অনেক টেস্ট হয়েছে, আপনারা এইভাবে বানিয়ে খাবেন। আর আমার মা বানিয়েছে বন্ধুরা, কেমন লাগলো রেসিপিটা বলবেন, কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন, তা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর এইভাবে আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন। তো আজকের জন্য এতটুকু বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে, নেক্সট কোনো ব্লগে। তো tata, bye bye, good night.